আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো এখন যে স্ক্রিনের উপরে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল নতুন বছরের বোয়ালি পাঙ্গাস। যারা ভালো মানের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে লক্ষ লক্ষ পোনা, যে কোনো মাছের প্রয়োজনে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজের মাছ পেয়ে যাবেন। এই মাছগুলো চাষ করার জন্য প্রথমে আপনাকে একটি পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি করার পর পুকুরের ময়লা বা আবর্জনা যদি থেকে থাকে তাহলে ওগুলো সাফ করে ফেলে দিবেন। তারপর দুই থেকে তিন মিটার পানির গভীরতায় এক সাইজ মাছ ছাড়বেন, এতে আপনার পুকুরের মাছ দ্রুত বৃদ্ধি পাবে। তারপর আপনি কয়েক মাসের মধ্যেই এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। ভালোভাবে যদি খাবার প্রয়োগ করতে পারেন তাহলে এই মাছগুলো দুই থেকে তিন কেজি ওজন হবে। আর হ্যাঁ, এই মাছগুলো এককভাবে চাষ করতে হয়। আপনি যেখান থেকেই মাছ নেন না কেন আপনি একটু খেয়াল করে দেখবেন মাছগুলো সুস্থ আছে কিনা। স্ক্রিনের উপরে যে এখন মাছগুলো দেখতে পারছেন এই সকল মাছই সুস্থ, দেখতে পারছেন কত সুন্দর এক সাইজ মাছ। তো এই জন্যই আমাদের মতামত থাকবে আপনার এই মাছগুলো চাষ করা। তো আপনি চাইলে আমাদের কাছ থেকে এই সকল মাছগুলো নিতে পারেন। এই সকল মাছই আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি, অথবা আপনি চাইলে আমাদের সৌরভ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে এসে দেখেও নিয়ে যেতে পারবেন। যে কোনো মাছের প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পরবর্তী ভিডিও ছাড়ার আগ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।